হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা যে গত এপিসোডটা দেখেছেন, আসলে এপিসোডটা কিন্তু কোনো আগামাতা খুঁজে পেলাম না। কারণ একটা জিনিস লক্ষ্য করলাম আমরা, যে হচ্ছে পিছনে একটা গাছ ছিল, যে গাছটা মুরাদ ভাইয়ের উপর কিন্তু বেশি একটা আক্রমণ করার চেষ্টা করতেছিল। পরবর্তীতে আমি আসার পরে কিন্তু সমস্যা কিন্তু হচ্ছিল, সেই গাছের মধ্যেই ভর করেছিল। এরকম ঘটনা এর আগে কখনো ঘটে নাই। তো আমি যখন দেখলাম, দেখার পরে বিষয়টা আমি আরও আশ্চর্যকর হয়ে গেলাম। তো বিষয়টা হচ্ছে এখানে যে বিষয়গুলো আছে, তো এটা আরও খতিয়ে খতিয়ে দেখতে হবে। তো যার কারণে কিন্তু আজকেও আমরা চলে আসছি এই জায়গায়। তো আসার পরে এখানে কিছু মানে কি বলবো, এখানে এক কথা আমরা আজকেও সেম ভাবে না, শুধু একটা জায়গায় থেকে কিছু দেখার চেষ্টা করব। প্রতিদিনই একই সমস্যা হয়, কিছু কেন বুঝতে পারিনি। আপনি বেল গাছ শোনেন আর আমি শব্দ শুনি, শব্দটা কি শুনতে পাচ্ছেন?
কুকুর কুকুর
হ্যাঁ আওয়াজ করতেছে, তার মানে কিছু একটা আছে। আছে তো অবশ্যই, না থাকলে কি কুকুর আওয়াজ করবি? লাইট জুম ইয়ে করেন, জুম ছাড়েন, জুম ছাড়েন। যাই হোক ভিউয়ার্স, কথা বলবো না, এখানে আসেন। কিছু একটা ডাকতেছে তাই না?
এই পাশে দেখলে আবার এখানে ডাক,
আমার একটা বিশ্বাস যে ক্যামেরায় সম্পূর্ণ ক্লিয়ার ভাবে আপনারা ডাকা শুনতে পাচ্ছেন। ভাই
কি
ভাই
সাইজ না গাছ না কি গাছ? হ্যাঁ, এই ডাকটা ফলো করেন। এই
সামনে ভাই।
মুরাদ ভাই সাবধানে।
আরে ভাই, ওই দেখেন,
ভাই,
ওই দেখেন ভাই, ওই দেখেন বসে আছে। বন্ধু ভয় পাইছি আমি,
জি ভাই, এখানে একটা আওয়াজ হচ্ছে ভাই। আকাশ ভাই,
কিন্তু এইখান থেকে আমার মনোযোগ নষ্ট করলো কিসের জন্য? এই গাছের কাছে কি
আরে ভাই, এখান থেকে ওই দিক চলে গেল মনে হয়, এরকম লাগলো ওই পাশে।
ইবন ভাই ওইদিকে দেখলো, আর আমার ডাক বোধহয় আপনি ডাক শুনতে পাচ্ছিলেন না।
এরকম রয়েছে মনে হচ্ছে। হুম হুম।
নাহলে গাছের গোড়ায় থেকেই গাছটা হচ্ছে। ভাই আগে যান।
দাঁড়ান ভাই।
ভাই চারিদিকে ফলো রাখেন, বুঝছেন?
আকাশ ভাই,
ওকে, কাছে
আসেন আগে।
কি সমস্যা ভাই?
কেমন ভাই, এদিকে আসেন তো।
কথা দিচ্ছে না ভাই। কি হয়েছে ভাই?
আকাশ ভাই সমস্যা হচ্ছে মনে হয়।
সমস্যা হচ্ছে ভাই? ঠিক আছে ভাই।
ভাই বসেন, সমস্যা হচ্ছে ভাই। ভাই এখানে ভাই বড় ধরনের সমস্যা আছে বুঝছেন। এরকম পরিস্থিতি ভাই কোনো সময় পড়ছেন কারণ এর আগে ওখানে গাছে যেভাবে আকাশ ভাই যে বললো এরকম এত মেলা এপিসোড করছে, এরকম সমস্যা কোনো জায়গায় দেখে মানে পড়ে না সমস্যা নেই।
কি ফল?
কি ওটা ভাই? ভাই
আমার মাথা ব্যথা খুব ভারী হয়েছে,
হুম ভাই।
মাথাটা ভারী হয়েছে খুব।
সমস্যাটা কি?
পুরো বাগানটাই সমস্যা।
ভাই?
মুরাদ ভাই কি করেন?
পরিষ্কার করতেছি। কি বোঝা যাচ্ছে ভাই? এটা খুব খারাপ জিনিস আছে ভাই, আরো মাথা ব্যথা ভারী হয়ে গেছে, শরীরটা আমার ব্যাপক অসুস্থ। আমার ভাই আমাকে একটু ধরেন,
ধরেন মুরাদ ভাই।
শরীরটা ঝিম পাচ্ছে ভাই।
কি বুঝলেন ভাই এখানে?
আমার একটু বাড়ির পর্যন্ত দিয়ে আসেন আমাকে, আমি চোখে কিন্তু কিছু দেখতেছি না।
কি বলেন ভাই?
তো ভিউয়ার্স, আকাশ ভাইয়ের অবস্থা খুব খারাপ।
তারা কিসের
ভাই কি বলছেন ভাই?
কিসের
ভুল বলছেন ভাই?
আরে ভাই,
আকাশ ভাই,
কিসের কই কিসের কই
ভিউয়ার্স, আকাশ ভাইয়ের অবস্থা খুব খারাপ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আকাশ ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আকাশ ভাই সুস্থ হয়।
কিসের কই
আকাশ ভাইয়ের অবস্থা দেখলেন, ওটা কিন্তু খুব খারাপ অবস্থা। তো ভাই ক্যামেরা অফ করেন, আকাশ ভাই যেভাবে তাড়াতাড়ি এখান থেকে বাগান থেকে বাইরে লাগবে ভাই।
না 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 ভাই চলেন।
কিসের কই?
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন।